मिखाइल ताल बिशप टू बी फोर ई थ्री ताल कैसल बिशप टू डी थ्री डी फाइव सी टेक्स डी फाइव ई टेक्स डी फाइव नाइट ई टू सी फाइव ताल तल गैरिकसपरफ

কুইন সি টু নিকায়াল বিশপ টু জি সেভেন বিশপ টু জি ফাইভ নাইট টু জি সিক্স নাইট টেন এফ ফোর এইচ সিক্স বিশপ টেক্স এফ সিক্স কুইন টেক্স এফ সিক্স এফ ফাইভ নাই টি সেভেন নাইট টু জি থ্রি নাইট সি এইট টুক এফ ফোর নাইট টু ডি সিক্স কুইনএফ টু রু টু ই এইট নাইট টু ফাইভ ফাইভাকিং কুইন কুইন ডি ফোর জি সেভেন নাইট ই ফোরকিং কুইন বিশেক্স ই ফোর রুক টেক্স ই ফোর এফ কিং টু এইভেনিক্স ই ফোর ডি টেক্স ই ফোর কুইন এফ সিক্স মিখাইল তাল

রুপ ই থ্রি বিশপ টু ডি সেভেন অ্যাটাকিং নাইট রুপ টু জি থ্রি মিখাইল তাল বিশপ টেক্স এ ফাইভ অ্যান্ড কুইন টেক্স এফ ফাইভ অ্যান্ড চেক এখানেই মিখাইল তাল তার ম্যাচটি রিজাইন করে চলে যায় কারণ এখানে যদি রিজাইন না করতো তাহলে কি হতো চলুন এক নজরে ছোট্ট করে দেখে আসি মিখাইলতালের রাজা চেক পড়েছে এবং রাজার একটা মাত্রই কোর্ট রয়েছে এখানে যেতে রাজা বাধ্য যখন এখানে যাবে তখন যদি গ্যারি গ্যারিক তার রুখটি নিয়ে তার পনের সাপোর্ট নিয়ে যদি এখানে যায় তাহলে কি কি হতে পারে চলুন ছোট্ট করে দেখে আসি পরবর্তীতে গ্যারি কাসপারভ যেটা করবে তার কিংকে রুকের সাপোর্টে এখানে নিয়ে যাবে নিয়ে তার রাজাকে চেকমেট করে দেবে তো এই চাল থেকে বাঁচার মতো একটা মাত্রই অপশন মিখাইল তালের হাতে রয়েছে সেটা হচ্ছে তার কুইন দিয়ে তার কুইন দিয়ে গ্যারিকাস কাসপারভের রূপটি মেরে দিতে হবে এছাড়া আর কোনো অপশন মিখাইল তালের হাতে বর্তমানে নাই তো যদি এটা হয় তাহলে নিঃসন্দেহে একটা মন্ত্রী রয়েছে কুইন রয়েছে কুইনের অনায়াসে এই ম্যাচটি জিতে নিতে পারবে তো সেই জন্যই মিখেল তাল চতুর মানুষ রিকার জাদুকর তিনিও তো সব কিছু বোঝেন তিনি বুঝতে পেরে সময় নষ্ট না করে ম্যাচটি এখানেই রিজাইন করে ছেড়ে চলে যায়